Raya ও তার মা হাঁটছিল। কিছু ছেলে কার গাড়ি চালাচ্ছিল। রায়া গাড়ি নিতে চাইলে তার মা দেখে মানিব্যাগে কোনো টাকা নেই। রায়া মন খারাপ করে ভাত না খেয়ে ঘুমায়। তখন রায়ার মা একটি শপে জব নেয় এবং অনেক টাকা পেয়ে খুশি হয়। গাড়িটি কিনতে গিয়ে দেখে তার কাছে পর্যাপ্ত টাকা নেই। পরে মন খারাপ করে বাড়িতে ফিরে। তারপর সে একটি হসপিটালে গিয়ে রক্তদান করে অনেক টাকা পায় এবং সেই টাকা দিয়ে একটি কার গাড়ি কিনে আনে। কিন্তু রায়া কেঁদে বলে, মা, আমি তোমাকে চাই, গাড়ি চাই না। পিঙ্কির মা ফোনে কথা বলতে বলতে ব্লেন্ডার করছিল। তখন ভুলবশত তার মেয়ে ব্লেন্ডার করতে গিয়ে ব্লেন্ডারের মধ্যে পড়ে যায় এবং সে ব্লেন্ড হয়ে যায়। পিঙ্কির বাবা এসে দেখে ব্লেন্ডারের কাছে তার মা নেই। পিঙ্কির মা তখনও ফোনে কথা বলছিল। পিঙ্কির বাবা কেক বানানোর জন্য সবকিছু ভালোভাবে মিক্স করে ওভেনে দিয়ে দেয়। পিঙ্কির বাবার একটু পর মনে পড়ে তার মেয়ের কথা। সে বলে, আমার মেয়ে কোথায়? তখন তার মায়ের মনে পড়ে যে ব্লেন্ডার করার সময় তার মেয়ে ওখানে ছিল, তার মানে তার মেয়ে ব্লেন্ড হয়ে গেছে। পিঙ্কির বাবা সিসিটিভিতে সবকিছু দেখতে পারে। তারা দুজন খুবই কষ্ট পায়। পিঙ্কির বাবা মা কেক নিয়ে একটি মাঠের মধ্যে এসে তাকে কবর দিয়ে দেয়। রাতের মধ্যে পিঙ্কি স্বপ্নের মাঝে আসে। দেখো বন্ধুরা, বিড়ালটি কাঁদছে কারণ তোমরা তাদের চ্যানেল সাবস্ক্রাইব করনি। এই যে বন্ধুরা, দেখো একটা বাংলাদেশি মেয়ে কলেজে যাচ্ছে। আজ তার কলেজের প্রথম দিন। দেখো বন্ধুরা, তাকে দেখে ভারতের একটা মেয়ে জোরে জোরে হাসছে আর তাকে অপমান করছে। বাংলাদেশি মেয়েটি অপমানিত হয়ে কেঁদে কেঁদে সেখান থেকে দৌড়ে চলে যাচ্ছে। একদিন ক্লাসরুমের ভেতর বাংলাদেশি মেয়েটি খুব পড়াশোনা করছিল। তখন ভারতীয় মেয়েটি এসে বলে, সাহস থাকলে আমার সাথে একটা কম্পিটিশন করে দেখো কে জিতে। দেখো বন্ধুরা, শুরু হয়ে গেল পাঞ্জা লড়াইয়ের কম্পিটিশন। বিজয়ী হবে আপনাদের কমেন্টের মাধ্যমে। বাংলাদেশি এবং ভারতের মেয়েটি কাঁদছে কারণ আপনারা এখনও তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি।
দেখো বন্ধুরা, একটি মেয়ের দুটি সাপ ছিল। একটির নাম আলা আর একটি নাম ভোলা। মেয়েটি সাপ দুটিকে অনেক ভালোবাসত। আলা সব সময় মেয়েটি ধানক্ষেত পাহারা দিত এবং পোকামাকড় তাড়াত। কিন্তু অপরদিকে ভোলা কোনো কাজ করত না, সারাক্ষণ বসে থাকত আর ঘুমাত। এজন্য মেয়েটি ভোলাকে অনেক বকা দেয়। একদিন হঠাৎ মেয়েটির বাসায় চোর আসে এবং ভোলা চোরগুলোকে তাড়ায়। তাই দেখে মেয়েটি ভোলাকে বলে, বন্ধু, আমাকে মাফ করে দাও। তারপর তারা মিলেমিশে বসবাস করে। দেখো বন্ধুরা, বাংলাদেশের সাপটি কাঁদছে কারণ তোমরা এখনও তার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি।
বন্ধুরা দেখো, বাংলাদেশের মেয়ের একটি কুমির রয়েছে। মেয়েটি ও কুমিরটি নদীর ধারে খেলা করছিল। অপরদিকে দেখো বন্ধুরা, ভারতের মেয়েটির একটি কুমির রয়েছে। তারাও দুজন নদীর ধারে খেলা করছিল। বাংলাদেশের মেয়েটির কুমির প্রতিদিন অনেক দামি দামি হীরা আর মুক্তা দিত, কিন্তু দেখো বন্ধুরা, ভারতের কুমিরটি প্রতিদিন কালো কয়লা দিত। বাংলাদেশের মেয়েটি হীরাগুলো বিক্রি করে অনেক টাকা পেল, কিন্তু ভারতের মেয়েটি কোনো টাকা পেল না, তাই সে কাঁদল। পরে বাংলাদেশের মেয়েটি বলল, কেঁদো না বন্ধু, আমি তোমার পাশে আছি, বলে ভারতের মেয়েটিকে কিছু টাকা দিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা দেখো, বাংলাদেশের মেয়েটি নাচছে। তা দেখে ভারতের মেয়েটি খিলখিল করে হাসছে আর বাংলাদেশের মেয়েটিকে অপমান করছে। এজন্য বাংলাদেশের মেয়েটি মন খারাপ করে সুন্দর করে নাচের প্র্যাকটিস করছে। পরে বাংলাদেশের মেয়েটি ভারতের মেয়েটিকে বলল, চলো আমরা একটা নাচের কম্পিটিশন করি। দেখো বন্ধুরা, শুরু হয়ে গেল নাচের কম্পিটিশন। দুই দেশের মেয়ে সুন্দর নাচছে। বিজয়ী হবে ভোটিংয়ের মাধ্যমে। আপনারা কমেন্টে জানিয়ে দেন কোন দেশটি জিতবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব।
বন্ধুরা, বাংলাদেশের মেয়ের একটা সাদা রঙের কোবরা সাপ রয়েছে। মেয়েটি সাপটিকে খুব ভালোবাসত। দেখো বন্ধুরা, অপরদিকে ভারতের একটি মেয়ের কালো রঙের কোবরা সাপ আছে। মেয়েটি ও কোবরা সাপটি তারা দুজনেই বন্ধু। বাংলাদেশের মেয়েটি সাপটি দিনে অনেকগুলো সাদা দুধ দেয়, অপরদিকে ভারতের কোবরা সাপটি কালো রঙের দুধ দেয়। বাংলাদেশ ও ভারতের মেয়েটি দুধগুলো নিয়ে বাজারে যায়। বাংলাদেশের মেয়েটির কোবরার দুধগুলো সব বিক্রি হয়ে যায়, কিন্তু ভারতের মেয়েটি দুধগুলো বিক্রি হয় না। ভারতের মেয়েটির মন খারাপের জন্য বাংলাদেশের মেয়েটি তাকে গোবরার দুধ সাদা করার টেকনিক শিখিয়ে দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থাকো।
বন্ধুরা দেখো, বাংলাদেশের একটি মেয়ে একটি বানর নিয়ে রাস্তার মধ্যে দিয়ে হাঁটছে। পাশে অনেকগুলো বানর রয়েছে। অন্য রাস্তা দিয়ে একটি ভারতের মেয়ে ও তার একটি বানর হাঁটছিল। ভারতের মেয়েটি ও তার বানরটি বাংলাদেশের মেয়েটিকে দেখে হাসতে লাগল। তখন বাংলাদেশের মেয়েটি আর তার বানরটি কেঁদে কেঁদে বাসায় চলে গেল। বন্ধুরা, তারপর বাংলাদেশের মেয়েটি তার বানরটিকে কলা খাইয়ে শক্তিশালী করে তুলল। পরে যখন বানরটি শক্তিশালী হল, বাংলাদেশের মেয়েটি খুবই খুশি হল। পরদিন বাংলাদেশের মেয়ে এবং ভারতের মেয়েটি দুই দেশের মধ্যে কুস্তি প্রতিযোগিতার কথা বলল। বন্ধুরা দেখো দেখো, বাংলাদেশের বানর এবং ভারতের বানরের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আপনাদের কি মনে হয় কোন দল জিতে গেল? যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি ভারত জিতে গেলে। বন্ধুরা দেখো, বাংলাদেশের একটি মেয়ে কেক বানানোর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। অপরদিকে দেখো বন্ধুরা, ভারতের একটি মেয়ে কেক বানানোর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
বন্ধুরা, ইতিমধ্যে বাংলাদেশের মেয়েটি একটি সুন্দর কেক বানিয়ে ফেলেছে। অপরদিকে দেখো বন্ধুরা, ভারতের মেয়েটিও কেক বানিয়ে ফেলেছে। এটা দেখে বাংলাদেশের জনগণ বলছে, আমাদের বাংলাদেশের মেয়ে জিতবে। কিন্তু অপরদিকে ভারতের জনগণ বলছে, না, আমাদের ভারতের মেয়ে জিতবে। বন্ধুরা, তোমরাই কমেন্টে বলে যাও কোন দেশ জিতবে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।